অবশেষে জানা গেল দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ফলাফলের তারিখ ঘোষণা করেছে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের তারিখ অনুমোদন করলে ফল প্রকাশ এর তারিখ ঘোষণা করা হবে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অফিস জানায়, গত পনেরোই মে এগারোটি শিক্ষা বোর্ডের মধ্যে মাদ্রাসা শিক্ষা বোর্ডের শেষ পরীক্ষা অনুষ্ঠিত হয়। সাধারণত পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফল প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। সে অনুযায়ী পনেরোই জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের হওয়ার কথা ছিল। শিক্ষা বোর্ড তেরো থেকে পনেরোই জুলাই ফল প্রকাশের প্রস্তাব দিলেও শিক্ষা মন্ত্রণালয় আরও আগে ফল প্রকাশের নির্দেশনা দেয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের দশ অথবা এগারো জুলাই ফল প্রকাশের নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী বোর্ডগুলো প্রস্তুতি নিচ্ছে। প্রতি বছরের এসএসসি এবং সমমানের পরীক্ষার ফল আগামী দশ অথবা এগারো জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল এগারোটার পর সারা দেশে একযোগে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে।